S R M kitchen and ভ্লগে জানাই সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি ধোকার ডালনার রেসিপি নিয়ে। ধোকা বানানোর জন্য ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে কাঁচা লঙ্কা সাথে আদার কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটিকে পেস্ট করে নেব। হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা জিরের ফোড়ন আর একটু কালো জিরের ফোড়ন দিয়ে একসঙ্গে একটু ভেজে নেব। এবার ডালের পেস্টটা দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে জলটা শুকানো পর্যন্ত একটি ডো তৈরি করে ডালের পেস্টটা নামিয়ে নেব। থালার মধ্যে সরিষার তেল মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একটু ঘি মাখিয়ে নিতে পারেন। ডোটা দিয়ে ভালো করে একটি চামচের পিছনেও তেল দিয়ে নিয়েছি, যাতে ডোটা চামচে না জড়িয়ে যায়, সেই কারণে চামচের পিছনে তেল দিয়ে দিয়ে আমি ডোটাকে সমান করে নেব। এমনভাবে সমান করে নিয়েছি। কিছুক্ষণ রাখার পরে আমি একটি ছুরিতে তেল মাখিয়ে আস্তে আস্তে কেটে নেব। ধোকার সাইজটা নিজেদের পছন্দ মতনই বানানো যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এইভাবে করে ধোকার পিসগুলো আমি বানিয়ে নেব। হয়ে গিয়েছে আমাদের ধোকার পিস কাটা। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, ধোকার পিসগুলো ভেজে নেব। আমি বেশি মচমচে করে ভাজবো না, হালকা লালচে কালার চলে আসলেই আমি এমন করে ভেজে নামিয়ে ফেলব। বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, গোটা গরম মশলার ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম সাথে দুটি তেজপাতা, টমেটো পেস্ট দিয়ে কিছুক্ষণ একসঙ্গে কষে নেব।
টমেটোর জল শুকিয়ে এসেছে, দেখুন। দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। দিয়ে আবারও ভালো করে একটু কষে নেব। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হালকা একটু হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। দিয়ে মশলাটাকে একটু কষে নেব। দিয়ে দিচ্ছি একটু পোস্ত বাটা, এতে স্বাদটা আরও ভালো আসবে। নিরামিষ রান্নায় পোস্ত বাটা কিন্তু আলাদা স্বাদ নিয়ে আসে। একটু হালকা নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে আমি গুঁড়ো দুধ গুলে নিয়েছিলাম, সেটি দিয়ে দিচ্ছি। আপনারা নারকেল দুধও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, এতে স্বাদটা ভালো আসবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। ভেজে রাখা ধোকাগুলো আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে নেব। এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দেখুন ঝোলটা আমাদের গাঢ় হয়ে এসেছে। এবার পরিবেশনের জন্য গরম গরম রেডি করে ফেলব। শেষে একটু আমি ঘি ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকেই।